আজকে দেখছি পোলা উগ্গারে মাইয়া হাইজদো, বুঝছইন নি? আচ্ছা, মাইয়া অন কি মুখের কথা নি? মাইয়া অইলে ঝগড়া করন জানতে অইব, ঢং করন জানতে অইব, কাইজ্জা করলে কাঁচা উড়াই নাচতে অইব, বুঝছইন নি? এইভাবে না মাইয়া অন যাইব? মাইয়া অন কি মুখের কথা নি? হ্যাঁ, হেতি হুদা মাইয়া অইতো চায়, জামাইর অত্যাচার সহ্য করতে অইব, জামাইর হিসার বাড়ি সহ্য করতে অইব, গসার বাড়ি সহ্য করতে অইব, তই না হেতি মাইয়া অইতে পারবো। হেতে হুদা হুদি মাইয়া কাল হিনলে কি হেতে মাইয়া অই যাইব নি? আনরা আঁরে কমেন্ট করি জানান চাই, হেতে কিল্লাই মাইয়া অইতো চায়? মাইয়া অইতে অইলে ঢং করতে অইব, কিছু কথায় কথায় রাগ করতে অইব, কারণ না ছাড়া অভিমান করতে অইব, তারপর কোনো কারণ ছাড়াই বেত করি কাঁদি দেন লাগবো। কারণ কাইন্দা জিতাটা আঙ্গর স্বভাবে আছে। কিল্লাই হেতারা বুঝে না, হেতারা শাড়ি হিনলে কি বেডি মানুষ অই যাইতে পারবো নি? হ্যাঁ, হেতিরা কিল্লাই চেষ্টা করে আঙ্গো মাইয়া মানুষ অইতে বুলি? মাইয়া মানুষ অইলে ঢং করন শিখন লাগতো না?
আমার উপস্থিতি অনেকেরই পছন্দ হয় না। এর কারণ একটাই, আমি কাউকে তেল মাইরা চলতে পারি না ভাই। সঠিক পুরুষ মানুষ কখনো ভালোবেসে ক্লান্ত হয় না। সংসারের বড় ছেলে যদি নিজের দুইটা কিডনি বিক্রি করেও তার ফ্যামিলিকে দেয়, তারপরও তার ফ্যামিলি মনে করবে আরও মনে হয় কিডনি আছে।
যে তোমাকে ছেড়ে যেতে চায়, তাকে তুমি যেতে দাও। পারলে তার পাছায় দুইটা লাথি মাইরা আর একটু আগায়া দাও। ধন্যবাদ।
শাশুড়িরা সুনামি করুক আর বদনামি করুক, সে নিজের খাবে আর আমাদেরই গান গাইবে।
ডিয়ার হাজব্যান্ড, গুগলে সার্চ দিলাম পাগল বলে, তোমাকে দেখালো। বুঝলাম না, তুমি যে আমার ভালোবাসায় পাগল সেটা তো আমি জানি, গুগল জানলো কিভাবে? মারা অনেক কষ্ট করে সন্তান মানুষ করে, শরীরে রক্ত পানি করে সন্তান মানুষ করে। সেই সন্তান যদি বড় হয়ে সুন্দরী বউ পেয়ে মাকে ভুলে যায়, বিপদে পড়লে কিন্তু বউ যায় না, সেই মাই বৃদ্ধ বয়সে সন্তানের জন্য যায়। তখন সে ভাবে না লজ্জা, ভাবে না শরম, কারণ আমার সন্তান, আমার নাড়ির ছেঁড়া ধন বাঁচানোর জন্য মাই দৌড় পায়। এটা কিন্তু অনেক ছেলেরাই বোঝে না। তাই বড় হয়ে মাকে ভুলে যেও না কেউ।